নমস্কার বা আদাব। আমি অনিরুদ্ধ ঘোষ। আপাতত আমার আর রোশনের YouTube channel Plateau of Spirits তার হয়ে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের মানচিত্রে সবথেকে দুর্ঘটনাপ্রবণ যে জলপথ, সেই জলপথের সামনে। এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার diamindharbour আর ওপাশে পূর্ব মেদিনীপুর জেলার kukrahati। মধ্যিখানে এক বিশাল জলপথ, যে জলপথ পশ্চিমবঙ্গের বুকে যদি আমার ভুল না হয় তাহলে এই জলপথ হয়েছে পশ্চিমবঙ্গের বুকে সবথেকে মারাত্মক দুর্ঘটনাপ্রবণ ভয়ঙ্কর এক জলপথ। গুগল ঘাটলেই দেখতে পাবেন এই অঞ্চলে একের পর এক জলপথে দুর্ঘটনার খবর। পেপার টিভিতে নিয়মিত চোখ রাখলে দেখতে পাবেন, শুনতে পাবেন একের পর এক এই অঞ্চলটাতে দুর্ঘটনার খবর। বর্ষাকাল সবথেকে বেশি দুর্ঘটনাপ্রবণ সময় এই অঞ্চলটা। একটু আগেই বলছিলাম, এপাশে diamindharbour, ওপাশে kukrahati, এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ওপাশে পূর্ব মেদিনীপুর জেলা, মধ্যিখানে এই জলপথ। প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে diamindharbour থেকে kukrahati এবং kukrahati থেকে ডায়মন্ড হারবারে আসবার এবং যাবার ভেসেল আছে, আধুনিক ভেসেল।
এই ভেসেলে করে আপনি diamindharbour থেকে kukrahati যান বা kukrahati থেকে আপনি ডায়মন্ড হারবারে আসুন, মাঝখানে দেখতে পাবেন বিশাল বড় বড় পণ্যবাহী জাহাজ মাঝ নদীতে দাঁড়িয়ে তারা হয় হলদিয়া বা পারাদ্বীপের দিকে যাচ্ছে, নয় পারাদ্বীপ বা হলদিয়ার থেকে বেরিয়ে আসছে। অনেক সময় আবার চোখে পড়বে আপনার ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার সাথে যুক্ত ভারতীয় নৌবাহিনীর জাহাজ টহল দিচ্ছে, যাতে করে যদি দুর্ঘটনা এখানে ঘটে নিমেষের মধ্যে উদ্ধার কাজ চালানো যায় বা উদ্ধার কাজ খুব দ্রুত শুরু করা যায়। এই অঞ্চলে কেন এই দুর্ঘটনা ঘটে এ এক অপার রহস্য। অনেক ব্যক্তি যারা এই নিয়ে পড়াশোনা করেন যে কেন এই অঞ্চলে দুর্ঘটনা হয়েছে বা হয় এত ঘন ঘন, এত বড় বড়, তা সঠিকভাবে এরা কেউই বলতে পারে না। বহু ভেসেল এখানে ডুবেছে, বহু ভেসেল এখানে উল্টে গেছে, বহু পণ্যবাহী জাহাজের সঙ্গে আরেক পণ্যবাহী জাহাজের এখানে সংঘর্ষ হয়েছে মাঝ নদীতে। সে সংঘর্ষ কখনো ছোটোখাটো, কখনো সে সংঘর্ষ বিশাল আকারের সংঘর্ষ। যদিও সেই প্রকাণ্ড জাহাজ, পণ্যবাহী জাহাজ হয়তো ডোবেনি, কিন্তু মাঝ নদীতে বিশাল আকারের বা ছোটোখাটো সংঘর্ষ হয়েছে একে অপরের সঙ্গে। অনেকে বলেছেন যে খারাপ আবহাওয়ার কারণে এইসব ভেসেল ডুবে গেছে বা উল্টে গেছে বা অতিরিক্ত যাত্রী বহন করে বহন করার ফলে অতিরিক্ত বা অতিরিক্ত মাল ওভারলোডিং করার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। অনেকে বলে বলেন যে এই এক জাহাজের সঙ্গে আরেক জাহাজের সংঘর্ষ ঘটেছে ঠিকঠাক করে দেখতে না পাওয়ার কারণে। নানা মুনি নানা মত ব্যক্ত করেছে, কিন্তু সঠিক কী কারণে এই অঞ্চলটায় এত ঘন ঘন বড় বা ছোট, ছোট বা বড় দুর্ঘটনা ঘটে তার সঠিক কারণ আজ পর্যন্ত কেউ ব্যাখ্যা করতে পারেনি। আমি এই ভরা বর্ষাকালটাই বেছে নিয়েছিলাম এই কারণে যে একবার দেখি, এই বর্ষাকালেই তো সবথেকে বেশি দুর্ঘটনা ঘটে এই অঞ্চলটাতে, অন্য সময়ও ঘটে, কিন্তু বর্ষাকালের দুর্ঘটনা খুব ঘন ঘন এই অঞ্চলে হয়। তা সে দুর্ঘটনা বড়ই হোক বা ছোটই হোক, দুর্ঘটনাটা দুর্ঘটনাই। তো আমি চেষ্টা করেছিলাম যে এই ভরা বর্ষাকালেই একবার diamindharbour থেকে kukrahati যাবার এবং পরবর্তীকালে kukrahati থেকে ডায়মন্ড হারবারে পুনরায় ফিরে আসা। যেমন ভাবা তেমনি কাজ। আমি আমাদের ইউটিউব চ্যানেল প্ল্যাটো স্পিরিটসের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আমার এই ভরা আমি এই ভরা বর্ষাতে আমাদের ইউটিউব চ্যানেল প্ল্যাটো স্পিরিটসের হয়ে যাত্রা করেছিলাম। চেষ্টা করেছিলাম বোঝার এবং ক্যামেরাবন্দি করার যে কেন এই দুর্ঘটনা, কেন এই অঞ্চলের জলপথ হচ্ছে সবথেকে মারাত্মক জলপথ। বহু মানুষের শরীর সমাধি হয়েছে এই অঞ্চলের দুর্ঘটনার পরে। বহু মানুষ দুর্ঘটনার পরে চিরকালের মতন নিরুদ্দেশ হয়ে গেছে এই অঞ্চলে। বহু মানুষ পঙ্গু হয়েছে, বহু মানুষ কম বেশি আহত হয়েছে এই অঞ্চলে।
এক একজন ইউটিউবার দেখতে পাচ্ছি যে একের পর এক এই diamindharbour থেকে kukrahati, kukrahati থেকে ডায়মন্ড হারবারের ভিডিও তাদের নিজের নিজের ইউটিউব চ্যানেলে তারা আপলোড দিয়েছে, সুন্দর ভিডিও। কিন্তু এই অঞ্চলটাই যে পশ্চিমবঙ্গের জলপথের মানচিত্রে সবথেকে বড় দুর্ঘটনাপ্রবণ জলপথ, সেইটা তারা কেউই বলেনি। আমি যেদিন যাত্রা করেছিলাম এই বর্ষাকালে diamindharbour থেকে kukrahati, তার ঠিক দুদিন আগে একটি ভেসেল হঠাৎ করে উল্টে যায়। ভেসেল না ছিল ওভারলোড মালে, না অতিরিক্ত যাত্রী সে বহন করছে, কিন্তু ভেসেল diamindharbour থেকে যাবার রওনা দেবার পরেই কুকড়াহাটির উদ্দেশ্যে ভেসেলটি মাঝ কিছুটা যাবার পরে পরেই উল্টে যায়। মানুষকে উদ্ধার করা সম্ভব হয়েছে তড়িঘড়ি সেই সমস্ত নৌকো দিয়ে যারা এই অঞ্চলে ওই সময়টাতে মাছ ধরছে। এই অঞ্চলটায় খুব ভালো ইলিশ ওঠে, অন্যান্য মাছও ওঠে, তবে এই অঞ্চলটায় খুব ভালো ইলিশ মাছ ওঠে নৌকাতে। আপনি যদি যান এই অঞ্চল দিয়ে দেখতে পাবেন বহু ছোটোখাটো নৌকো, বড় নৌকো, দেশি নৌকো, যন্ত্রচালিত নৌকো দিয়ে একের পর এক স্থানীয় মানুষ মাছ ধরছে। যেই মাছ আবার ডায়মন্ড হারবারের কালীবাজারে, এই ভুল বললাম, নগেন্দ্র বাজারে বিক্রি হয়। আবার রায়চকের বাজারেও এই অঞ্চলের যে ইলিশ মাছ ওঠে এবং অন্যান্য মাছ ওঠে, সেই মাছ বিক্রি হয়। যাই হোক, পশ্চিমবঙ্গের মানচিত্রের জলপথের মানচিত্রে যে সবথেকে দুর্ঘটনাপ্রবণ জলপথ অ্যাজ পার গুগল, তো সেই জলপথ দিয়েই আমি যাত্রা করেছিলাম এই বর্ষাকালে দেখার জন্য, জানার জন্য এবং আপনাদেরকেও দেখানোর জন্য এবং জানানোর জন্য যে হ্যাঁ, এটাই পশ্চিমবঙ্গের বুকে সবথেকে মারাত্মক জলপথ। আমি কারণ বুঝতে পারিনি কেন এই অঞ্চলে দুর্ঘটনা ঘটে এত ঘন ঘন, বড় দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনা, কেন ভেসলে ভেসলে ধাক্কাধাক্কি হয়, উল্টে যায়, কেন বড় বড় পণ্যবাহী জাহাজগুলোতে ধাক্কা লাগে একে অপরের সঙ্গে। বহু জাহাজ আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন, বেশ কিছু টহলদারি জাহাজকে, বেশ কিছু পণ্যবাহী জাহাজ যার থেকে দেশি নৌকো দিয়ে পণ্য খালি করছে এই বৃষ্টির মধ্যে। শুনেছি এই সমস্ত বড় বড় পণ্যবাহী জাহাজগুলোও মাঝে মধ্যে একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি হয়ে যায়। বহু মানুষ, বহু মানুষের রুটি রুজি জায়গা এই মারাত্মক জলপথ। তা সে মাছ ধরেই জীবিকা নির্বাহ করুক বা এই ভেসেলে পারাপার করে তারা জীবিকা নির্বাহ করুক, পণ্যবাহী জাহাজগুলোতে মাল তুলে বা বা মাল নামিয়ে জীবিকা নির্বাহ করুক, যেভাবেই করুক না কেন, এই অঞ্চলটা বহু মানুষের কিন্তু রুটি রুজির জায়গা। সরকারের কাছে অনুরোধ করব আমাদের এই ভিডিও মারফত এই বিশেষ এই অঞ্চলটা যেহেতু সবথেকে পশ্চিমবঙ্গের বুকে দুর্ঘটনাপ্রবণ জলপথ, সেহেতু এই অঞ্চলটাতে বিশেষ নজরদারি চালানোর জন্য, যাতে করে এই অঞ্চলটায় ঘন ঘন যে দুর্ঘটনা ঘটে একের পর এক, সেগুলো যাতে এড়ানো সম্ভব হয়। যাই হোক, আশা করি আমাদের এই স্বল্প দৈর্ঘ্যের যে ভিডিওটা আপনাদের সামনে আজকে উপস্থিত করেছি, এইটা সকলের ভালো লাগবে। আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য, যা আমরা খুব শিগগিরই আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। খুব সাবধানে যদি যান, খুব সাবধানে এই জলপথ অতিক্রম করবেন। চেষ্টা করবেন আগে জেনে নিতে, দুর্ঘটনা ঘটলে সব রকমের যাতে সাহায্য আপনার।